হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু তোমাদের দাদাভাইয়ের স্কুলে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এর কিন্তু একটা পেন্সিল হারিয়ে গেছে। তো দেখো ও হাত দিয়েই কিন্তু দেখাচ্ছে কতটুকু পেন্সিল। আর দেখতে পাচ্ছ বাচ্চাদের কিন্তু টিফিন খাওয়ানোটা, এটা কিন্তু সেই রোটারি ভিশনারিজ পাবলিক স্কুল, তোমরা এর আগের ভিডিও দেখেছো। তো এই স্কুলেই চলে এসেছি, দেখলে তো কেমন বাচ্চাদের একসাথে বসিয়েই টিফিন খাওয়ানো হয়। আর এই যে দেখো এ ওর পেন্সিল খোঁজা নিয়েই ব্যস্ত আছে। তোর বন্ধুদের কাছে জিজ্ঞাসা করছে আমার পেন্সিল পেয়েছিস? তো দেখো দেখাচ্ছে কতটুকু পেন্সিল। দেখো সবার ব্যাগ সার্চ করছে। তো বন্ধুরা তোমাদের দাদার কিন্তু আজকে দুই জায়গায় স্কুল আছে, তার জন্য দুই জায়গারই স্কুল তোমাদের দেখাবো। এটা কিন্তু মেন ক্যাম্পাস, এরপরে আমরা চলে যাব আরেকটা জায়গায়। তো তার আগেই এদের এই দুষ্টুমিটা কিন্তু আমার বেশ ভালোই লাগছে, যে পেন্সিল মানে খোঁজার বিষয়টা। ছোটোবেলায় আমরাও ঠিক এরকমটাই ছিলাম মনে হয়, কিছু একটা হারিয়ে গেলে ঠিক এরকমটাই খুঁজতাম। তো দেখো ও সবার ব্যাগ চেক করছে, বলছে কতটুকু পেন্সিল হারিয়েছে, দেখাচ্ছে এইটুকু। তো দেখো তারপরে কিন্তু আমরা চলে আসলাম আরেকটা জায়গায়। আর এটা ছিল তোমাদের দাদার ড্রয়িং ক্লাস, এই যে দেখতেই পাচ্ছ। তো এর সাইডে দেখো এটা কিন্তু সম্পূর্ণ গ্রাম অঞ্চল, তবে এটা সুন্দরবন অঞ্চল। আর এখানে দেখতে পাচ্ছ একদম কিন্তু প্রায় নদীর সাইড, মানে ওপাশে নদী আর এপাশে বাড়ি, এরকমটা আর কি। তো দেখো চারি সাইড পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ এখানেই কিন্তু তোমাদের দাদা ওদের ড্রয়িং ক্লাস নেয়। তো আমরা একটু সাইডে ঘুরে দেখছিলাম, তার জন্য চলে এসেছিলাম। আর এই যে দেখো এই দিদাটা এখানে গোবর ভেঙেছে, মানে ঘুঁটে দিয়েছে, তো সেটাই এখানে এসে দেখছিলাম। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরা দেখতেই পাচ্ছ ঘরটা ঠিক কত বড়, আর এখান থেকে মাটি নিয়েই কিন্তু ওই ঘরটার ওখানটায় দিয়েছে, এই দেখতেই পাচ্ছ। তো তারপরে চলে যাব আর একটা জায়গায়, কারণ সেখানেও তোমাদের দাদার ড্রয়িং ক্লাস আছে।
তো দেখো আমরা কিন্তু এবার এখান থেকে বেরিয়ে যাব। আর ওদের ড্রয়িংও কিন্তু প্রায় শেষের পথে। তো বন্ধুরা, তোমাদের দাদার কিন্তু সময়টা এভাবেই কেটে যায়। দেখতে পেলে সকালে স্কুল, 10টায় স্কুল, আবার ফের বিকালে ড্রয়িং ক্লাস। ওর সাথে থাকা মানে পুরো সারা দিনটা ঠিক বাচ্চাদের সাথেই কাটানোর মতো। তো বন্ধুরা দেখো এখানে একটা সাইনবোর্ড টানানো আছে, আর এই বোর্ডটা আমি একটু পড়ে পড়ে দেখছিলাম। এপাশেও দেখছি আর একটা নাচ গানের উপরে নিয়েই এই ছন্দটা লিখেছে। তো তোমরা ওটা পড়ে কিন্তু বলবে তোমাদেরও ঠিক কেমন লাগছে পড়ে। আর দেখো ফাইনালি কিন্তু আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এই যে দেখো আর একটা জায়গায় চলে এসেছি। তো আর এটা ছিল কিন্তু আমাদের এখানে পুলিশ ফাঁড়ি। তো এই যে দেখতে পাচ্ছ ছাদের উপরে। তো বন্ধুরা আমি ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থেকো। পরের ভিডিওয় তোমাদের সাথে আবারও কথা হবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো। তো টাটা।